এই মুহূর্তে আছি হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর। আর এই ইলিশের বাড়ি চাঁদপুরের এই ছোট্ট একটি ইলিশের লঞ্চে তারা কেন ইলিশের বাড়ি চাঁদপুর তার থেকে জানবো। আচ্ছা মামা, ইলিশের বাড়ি চাঁদপুর কেন বলা হয়? আমি তো এই পাশে যাই, আপনি তো এই পাশ থেকে নেন। হ্যাঁ, আচ্ছা বলুন, ইলিশের বাড়ি চাঁদপুর কেন বলা হয়?
ইলিশের বিখ্যাতই হলো ইলিশের বাড়ি চাঁদপুর, বুঝছেন? অনেক জায়গার মাছ, যেমন বরিশাল, ভোলা, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ, চিটাগাংয়ের মাছ সবসময় চাঁদপুরে পাইবেন, এবং কি চাঁদপুরের পদ্মা ইলিশ পাইবেন। এই জন্য ইলিশের নাম দিছে, ইলিশের বাড়ি দিছে চাঁদপুর।
তিন নদীর মোহনা এখানে, আর ইলিশ মাছ এখানে চাঁদপুরে, মানে ইলিশ মাছ এখানে ডিম আপনার ফুটায়।
হ্যাঁ, তিন নদীর মোহনা। অরিজিনাল ইলিশ মাছ খাইতে হলে চাঁদপুর আইতে হইব। মিষ্টি পানিতে ডিম ছাড়ে, আবার মিষ্টি পানিতে ডিম ছাড়ে, আবার লোনা পানিতে চলে যায়। এই মাছ মিষ্টি পানিতে জন্মগ্রহণ করে, বুঝছেন?
মানে সব মাছগুলো এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বড় মাছগুলো কোথায় পাওয়া যায়?
বড় মাছও চাঁদপুরে পাইবেন।
চাঁদপুরে পাওয়া যায়। চাঁদপুরে মাছ এত বিখ্যাত কেন?
এটা তো ওই যে মিষ্টি পানির মাছ,
লোনা এবং দামও অনেক বেশি, তাই তো?
পদ্মা নদীর মাছ। হ্যাঁ, দামও অনেক চড়া। আপনার দক্ষিণ অঞ্চলের মাছটা যদি যায় 500 টাকা কেজি, চাঁদপুরের মাছটা যাবে আপনার 700-800 টাকা কেজি।
ইলিশের
এটা লোকাল মিষ্টি পানির মাছ, এই কারণে
এখানে এক একটি বড় বড় মাছের দাম কত?
এক একটা মনে করলেন আপনার 2 কিলো 1.5 কিলো হয়, এটি তো দাম অনেক চড়াই হবে। আবার আপনার লম্বা মাছ আছে, লম্বা ইলিশ, বুঝছেন? এটার কোনো স্বাদ নাই, এটা শুধু কাটাই, এটার দাম কম। ওটারই বিভিন্ন জায়গায় চাঁদপুরের ইলিশকে মনে করেন সাপ্লাই দেয়।
আপনার চাঁদপুর ইলিশ করে ছাপলাই দেয়। ইলিশের বাড়ি চাঁদপুর কেন সেটাই তিনি ব্যাখ্যা দিলেন। এবং এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইলিশের জাল, সাদা জাল বলা হয়। এই সাদা জাল তিনি আপনার প্রস্তুতি নিচ্ছে ইলিশ মাছ ধরার। এই যে বোট আপনার বরিশাল, ভোলা, সন্দ্বীপ, মনপুরা এবং বরিশাল বিভাগে যত নদীতে রয়েছে যারা ইলিশ মাছ ধরে, সেসব লঞ্চগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে। যে বোটগুলো ইলিশ মাছের বোটগুলো বড় বড় হয়ে থাকে, বাট এখানকার বোটগুলো কিছুটা আকারে ছোট। মানে এই ছোট কেন?
ছোট হলে এরা হলো বড় বড় ইয়া, এদিকে তার আপনার ওইরকম ঢেউ নাই।
হুম
যেমন আগে একটা সিগন্যাল উঠলে মনে করলেন কি বড় বড় ট্রলার করে, তো এখন তার ওই জায়গায় এই চাঁদপুরে তো ওরকম ঢেউ নাই, বুঝছেন?
হুম
এই কারণে এই ছোটো নৌকা দিয়ে চলাচল করতে সুবিধা।
ডে বাই ডে চলে আসে, মানে ডে বাই ডে চলে আসে নৌকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেশে দেশে জাল বাইতে আছে, দেশে মাছ ধরতে আছে আর কি।
মানে চাঁদপুর এবং বরিশালের যে এইটাই, মানে বরিশালে যারা মাছ ধরে ইলিশ মাছ, তারা 7 দিন 15 দিন মানে গভীর সমুদ্রে যে ধরে। আর এই যে ছোট ছোট বোট দেখতেছেন, এটা ডে বাই প্রতিদিন জাল ফালাচ্ছে, প্রতিদিন উঠাচ্ছে, এজন্য এখানের বোটগুলো আকারে ছোট। আর বরিশাল বিভাগে যে নদীতে রয়েছে বোটগুলো হচ্ছে বড় বড় বিশাল। এক একটি বোটের আমি ভিডিও ছেড়ে থাকি 1 কোটি 2 কোটি টাকা বোট হয়ে থাকে। আর এই বোটটার দাম কত?
এটার দাম সর্বোচ্চ 80,000 টাকা,
80,000 টাকা, জালজুল সহ
জাল জল সহ 1 লক্ষ টাকা ক্যাশ।
1 লক্ষ টাকা পড়ে। তা আপনারা একটা বোটে কতজন কাজ করেন?
এই 4 জন 5 জন, আবার মাছ ভরপুর হইলে আপনার 6-7 জন হয়ে যায়।
4 জন, 5 জন, 6-7 জন হয়ে যায়। সর্বোচ্চ কত টাকার মাছ পেয়েছেন এই বোটে?
এ বোটের সর্বোচ্চ এই কত 10-15 হাজার টাকার মাছ।
10-15 হাজার টাকা না?
তো ইলিশের বাড়ি চাঁদপুর কেন সেটাই তার থেকে ব্যাখ্যা শুনলাম এই চাঁদপুরের জেলে ভাই থেকে। মিঠা পানি মাছ এখানে ইলিশ এসে মানে আপনার ডিম পাড়ে এবং নোনা পানিতে চলে যায়, আর এখানে প্রচুর পরিমাণ ইলিশ পাওয়া যায়। এই কারণে হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর।
ইলিশের জল ভরপুর ঘুরতে।